আজকে আমি চাকরি খুঁজতে নয়, আমি আমার প্রতিষ্ঠানের হয়ে চাকরি দিতে আসছি। অটোমেশন ট্রেনিং, সেলস এবং সার্ভিস নিয়ে আমরা কাজ করি। আমাদের প্রতিষ্ঠানে বর্তমানে সিলেট পলিটেকনিক থেকে প্রায় তিনজন স্টুডেন্ট, এক স্টুডেন্ট বর্তমানে আমরা মাল্টিপারপাসে কর্মরত আছি। প্র্যাকটিক্যাল গুলা করাচ্ছি, সেগুলো নব্বই দশকে যে ইন্ডাস্ট্রি গুলা ছিল এই ইন্ডাস্ট্রিয়াল আমরা ল্যাব গুলা করাচ্ছি, সেই ল্যাব গুলার বর্তমানে ইন্ডাস্ট্রিতে কোনো ভ্যালুই নেই। আমি প্রথমে আমার পরিচয়টা দিয়ে নেই। আমি হচ্ছে এই অত্র প্রতিষ্ঠানের একজন এক্স স্টুডেন্ট। আমি হচ্ছে দুই হাজার আঠারো উনিশ সেশনের ইলেকট্রিক্যাল ডিপার্টমেন্টের একজন ছাত্র। বর্তমানে আমি কর্মরত আছি গাজীপুর ডুয়েট এরিয়ায় একটা অটোমেশন প্রতিষ্ঠান Multipurpose Engineering and industrial অটোমেশনে senior trainer হিসেবে। প্রায় আমি এখানে দুই হাজার তেইশ সাল থেকে কর্মরত আছি, বর্তমানে দুই হাজার পঁচিশ, প্রায় তিন বছর যাবতই এখানে আছি। আজকে আমি এখানে এসে আনন্দিত। এখানে আমি হচ্ছে একজন এক্স স্টুডেন্ট, প্লাস আজকে আমি চাকরি খুঁজতে নয়, আমি আমার প্রতিষ্ঠানের হয়ে চাকরি দিতে আসছি। আজকের আমার সামনে উপস্থিত আমাদের সম্মানিত প্রিন্সিপাল স্যার এবং মঞ্চে আমন্ত্রিত যত অতিথিবৃন্দ আছে এবং আমার সামনে উপবিষ্ট আমার সম্মানিত টিচার এবং আমার বর্তমান এবং জুনিয়র সিনিয়র যে স্টুডেন্ট ভাইয়েরা আছেন বা বোনেরা আছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আমি হচ্ছে এই অত্র প্রতিষ্ঠানেরই দুই হাজার আঠারো উনিশ সেশনের একজন ছাত্র ছিলাম, বর্তমানে কর্মরত আছি Multipurpose Engineering and industrial অটোমেশনে। আমরা হচ্ছে মূলত ইলেকট্রিক্যাল টেকনোলজি বা ইলেকট্রিক্যাল ইলেকট্রনিক্স বেস রিলেটেড যে জবগুলো আছে সেগুলো নিয়ে কাজ করি। আমাদের হচ্ছে প্রতিষ্ঠানটা training, sales plus service, automation training, sales এবং সার্ভিস নিয়ে আমরা কাজ করি। আমাদের আজকে আমাদের যে স্টলের মধ্যে আমরা অলরেডি দুইটা নিয়োগ নিয়ে আসছি। একটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন ইঞ্জিনিয়ার প্লাস হচ্ছে ইলেকট্রনিক্স রিপেয়ার রিপেয়ারিং এবং আমাদের রেফ্রিজারেটর এন্ড এয়ার কন্ডিশনের উপরে আমরা লোক আমরা হায়ার করবো আর কি আজকে জব সিকার। আমাদের প্রতিষ্ঠানে বর্তমানে সিলেট পলিটেকনিক থেকে প্রায় তিনজন স্টুডেন্ট, এক স্টুডেন্ট বর্তমানে আমরা মাল্টিপারপাসে কর্মরত আছি। আমি নিজে একজন প্লাস আমার বেসের আরো দুইজন স্টুডেন্ট কর্মরত আছে। আমি একটু সামান্য সময় নিয়ে একটু বলতে চাই, আমি এই গত যে আপনাদের Diploma Industrial Attachment, এই অ্যাটাচমেন্টে স্যার আমি ক্লাস নিয়েছিলাম। আপনাদের ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স ডিপার্টমেন্টের প্রায় বিশ জন স্টুডেন্টের মতো আমার স্টুডেন্ট ছিল সিলেট পলিটেকনিকের ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স। আমি তাদের ট্রেনিং করাইতে গিয়ে তাদের মধ্যে সামান্য একটু দুর্বলতা পাইছি। তাদের হচ্ছে থিওরিটিক্যাল নলেজ অনেক হাই, তাদেরকে থিওরি দিয়ে আপনার আটকানোর মতো সম্ভাবনা নেই, কিন্তু তারা একটা জায়গায় দুর্বল, একদম বেসিক প্র্যাকটিক্যাল যে কাজটা তারা প্রথম দিন ক্লাসে এই বেসিক প্র্যাকটিক্যাল জিনিসটাই করে দেখাইতে পারে নাই আমাকে।
আমি তাদের কাছ থেকে আরো অনেক বড় আশা নিয়ে শুরু করতে চাচ্ছিলাম, কিন্তু একটু হতাশ হয়ে আমাকে একদম বেসিক থেকে শুরু করতে হয়েছে, বিশেষ করে হাউস ওয়ারিং দিয়ে আমাকে শুরু করতে হয়েছে আর কি। আমি আপনার যারা আপনাদের অথরিটি আছেন, অথরিটির কাছে একটু আহ্বান করব, আপনারা যে স্টুডেন্টদের শুধু থিওরিটি নলেজের পাশাপাশি যদি একটু প্র্যাকটিক্যাল নলেজটা আরেকটু আমাদের ল্যাব ক্লাসগুলো যদি আরেকটু আপগ্রেড করা যায়, সেক্ষেত্রে হয়তো তারা আরেকটু ভবিষ্যতে সামনের দিকে অগ্রসর হতে হবে। সেক্ষেত্রে আমার আমি যেহেতু নিজে এই অত্র প্রতিষ্ঠানের স্টুডেন্ট ছিলাম, সেক্ষেত্রে আমি নিজেও জানি এই অত্র প্রতিষ্ঠানের ল্যাব সেট আপ বা মালামাল কিরকম আছে, সেটা আমাকে আর বলতে হবে না, আমি নিজেই জানি। আমি যারা আপনাদের হচ্ছে অথরিটি আছেন, অথরিটির কাছে একটু আহ্বান জানাবো যেন আপনারা হচ্ছে ল্যাব সেট আপটা একটু আপগ্রেড করা যায়, আমাদের সময়ের সাথে সামঞ্জস্য রেখে যে প্র্যাকটিক্যাল গুলো আছে সেই প্র্যাকটিক্যাল গুলো যেন করানো হয়। আমরা এখনো ল্যাবে যে প্র্যাকটিক্যাল গুলো করাচ্ছি সেগুলো নব্বই দশকে যে ইন্ডাস্ট্রি গুলো ছিল এই ইন্ডাস্ট্রিয়াল আমরা ল্যাব গুলো করাচ্ছি, সেই ল্যাব গুলার বর্তমানে ইন্ডাস্ট্রিতে কোনো ভ্যালুই নেই। আমরা সিরিজ প্যারালাল সার্কিট এখন আমরা দেখাচ্ছি, কিন্তু ইন্ডাস্ট্রিতে এই বর্তমান যুগে এসে এরকম কিছু আমাদের অটোমেশন চলে আসছে যেগুলো P L C, V F D, H M I, servo motor, Modbus communication, Profibus, প্রোফিনেটের মতো যে আধুনিক যে নেটওয়ার্ক সিস্টেমগুলো আছে, ইন্ডাস্ট্রিগুলো সেই বর্তমানে এই এই নেটওয়ার্কে কাজ করতেছে, যেটা আমাদের প্রতিষ্ঠানে মালামাল আছে কিনা আদৌ আমার জানা নেই। আমি অথরিটির কাছে একটু বিনীতভাবে আহ্বান করব আপনাদের যেন এই ল্যাব সেট আপ গুলা সময়ের সাথে সামঞ্জস্য রেখে একটু আপগ্রেড করা হয়। এবং আমাদের আরেকটু দুর্বলতা আমি যদি নাও বলতে চাই, আমাদের যে টিচার বৃন্দ আছে এই টিচার বৃন্দদের যদি একটু ইন হাউস টিচার্স ট্রেনিং এর ব্যবস্থা করা হয়, সেক্ষেত্রে হয়তো ইন্ডাস্ট্রিতে ইন্ডাস্ট্রিতে আমরা যেই রকম আমরা জব সিকার খুঁজি, তারা হয়তো সেই রকম রিলেটেড আমরা যখন চাকরির বাজারে আসবো আমরা চাহিদা মতো হয়তো তাদেরকে তৈরি করতে পারবো আর কি। সেজন্য আমরা অথরিটির কাছে একটু বিনীত আবেদন, আপনারা যদি বিভিন্ন প্রজেক্টে টিচার্স ট্রেনিং যারা যেটা আছে, আমরা বিভিন্ন আমরা বিভিন্ন প্রতিষ্ঠান যারা আছে বা ইন্ডাস্ট্রিতে যারা জব করে তাদেরকে ইনভাইট করে যদি আপনারা যদি হায়ার করে নিয়ে আসেন, আমরা আমি যেহেতু এই প্রতিষ্ঠানের এক স্টুডেন্ট, আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আমি আমার যতটুকু ক্ষুদ্র নলেজ আছে আমি আমার ক্ষুদ্র নলেজটা আপনাদের কাছে শেয়ার করতে চাই। সেক্ষেত্রে যদি স্যারেরা যদি একটু ইন হাউস টিচার্স ট্রেনিং এর ব্যবস্থা করে দেন, সেক্ষেত্রে হয়তো স্যাররা উপকৃত হবে, সেক্ষেত্রে স্টুডেন্টরা একটু উপকৃত হবে।